আসসালামু আলাইকুম, ফুটবলের এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। উয়েফা ইউরোর ফাইনালে মুখোমুখি হচ্ছে স্পেন এবং ইংল্যান্ড। ফাঁস হলো বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। জার্মানিতে আয়োজিত ইউরোর ফাইনালটি অনুষ্ঠিত হবে 15 জুলাই সোমবার বাংলাদেশ সময় রাত 1টায়, রবিবার দিবাগত রাত 1টায়। ইতিমধ্যে স্পেন ভার্সেস ইংল্যান্ডের হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিস। ইংল্যান্ড নামে বাড়ি শক্তিশালী দল হলেও এবার ইউরোতে ইংলিশদের খেলায় ছিল না তেমন সুর, তাল এবং ছন্দ। তবে সেই দলটাই কিনা উঠে এলো ফাইনালে, শিরোপা জুতার শেষ ধাপে আছে তারা। অন্যদিকে ইউরোর ফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড। তবে টানা দ্বিতীয়বারের মতো ইউরোপিয়ান ফুটবলের এই আসরে ফাইনাল খেলবে ইংল্যান্ড, যেখানে কেবল বাধা স্পেন। আর এমন উত্তেজনা বড়ায় হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী পাশ করেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। ইউরোর ফাইনাল ম্যাচের ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি দেশের পতাকা লাগানো খাবার পাত্র দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যেই পাত্রটি বেছে নেয় তাকেই বিজয়ী বলে ধরে নেওয়া হয়। ভবিষ্যৎবাণী করার সময় বিড়াল অ্যাকিলিস স্পেনের পতাকাটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যায় যে 2024 সালের ইউরোকাপ স্পেনই জিতছে। জেনে রাখা ভালো যে বিড়াল অ্যাকিলিস এখন পর্যন্ত যে সকল ম্যাচের ভবিষ্যৎবাণী করেছে তার মধ্যে হুবহু ভবিষ্যৎবাণী 85% মিলছিল। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে 2024 সালের ইউরোর ফাইনাল, স্পেন নাকি ইংল্যান্ড? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।